তৃতীয় শ্রেণীর ইংলিশ তো আজকে আমরা সমাধান করব। পৃষ্ঠা হচ্ছে এগারো এবং পৃষ্ঠা নাম্বার বারো, ঠিক আছে? এই দুটি পৃষ্ঠা আজকে আমরা সমাধান করব। তো প্রথমে এগারো পৃষ্ঠা সমাধান করব, ইউনিট ওয়ান লেসন ফাইভ, ঠিক আছে? তো দেখো এখানে এক নম্বরে কি বলা আছে, Look at activity C of lesson three. হ্যাঁ, তো এখানে বলেছে পার্ট পার্ট তিন এর অ্যাক্টিভিটি সি দেখো। Write the correct word in the box. বক্সে শূন্য স্থানে সঠিক শব্দগুলো লেখো। তো দেখো মানে ওই পরবর্তী আগের পৃষ্ঠায় যে সিটা আছে না, এই যে আমি তোমাদের দেখাই, এই এই যে যে সিটা, এটা তোমাদের দেখতে বলেছে। তো এটা এখন আমরা পড়বো, এর মধ্যে শব্দার্থগুলো দিব। তো দেখো এখানে বলেছে রাহাত গুড ইভিনিং সালমা, শুভ সন্ধ্যা সালমা। এখন সালমা বলছে সালমা ড্যাশ রোহাত। তো এখানে কি বলবে বসবে, এই যে আমি আনসারটি তোমাদের দেখাই এক সরাসরি বই থেকে, তাহলে ভালো বুঝবা। এই যে সালমা, এটা হবে উত্তর, এই যে যেটা বেশি করে কালি দেওয়া এটা হবে উত্তর, আর এই যেগুলো এগুলো এগুলো হচ্ছে প্রশ্ন, হ্যাঁ, আর এগুলো বেশি করে কালি দেওয়া এগুলো হচ্ছে অ্যান্সার। তো এখানে বলেছে এই যে রতন গুড ইভিনিং সালমা। তো দেখো এই যে দেখো এখানে বলা আছে রতন গুড ইভিনিং সালমা, শুভ সন্ধ্যা সালমা। এখন সালমা বলছে সালমা ড্যাশ রোহাত, হ্যাঁ, তো এখানে অ্যান্সার কি হবে, এই যে দেখো আমি সরাসরি এখানে আছে প্রশ্নগুলো আর এখানে আছে অ্যান্সারগুলো, আমি সরাসরি তোমাদের অ্যান্সারগুলাই দেখাই তাহলেই ভালো হবে। এই যে রতন গুড ইভিনিং সালমা মানে শুভ সন্ধ্যা সালমা, হ্যাঁ, তারপরে এই যে যে বড় কালি দেওয়া এটা কিন্তু answer, Salma good evening Ratan, শুভ সন্ধ্যা রতন, এইটা হবে তোমাদের অ্যান্সার। হ্যাঁ, এই যে বেশি কালি দেওয়া এটা হবে অ্যান্সার। তারপরে রতন বলছে Ratan meet my friend Tania, আমার বন্ধু, এই যে Ratan meet my friend Tanim, আমার বন্ধু তানিমের সাথে পরিচিত হও। And Tanim she is my friend Salma, আর তানিম ও আমার বন্ধু সালমা। এখন তানিম বলছে নাইস টু মিট you, তাহলে ওইখানে অ্যান্সার কি হবে, এখানে বসবে মিট, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। এখন সালমা বলছে নাইস মিটিং you two, তোমার সাথে পরিচিত হয়ে আমারও ভালো লাগলো। তারপর দেখো এখন এখানে দুই নাম্বারে কি বলেছে, দুই নাম্বারে বলেছে এই যে look at activity C of lesson four, part চারের অ্যাক্টিভিটি দেখো। Write the correct word words in the box, বক্সে শূন্য স্থান সঠিক শব্দটি শব্দগুলো লেখো। তো এখন আমরা কিন্তু এগুলো দেখবো। এখানেও ওই আগের মতন যেরকম প্রশ্ন দেওয়া আছে এখানেও প্রশ্ন দেওয়া আছে। তো সরাসরি আমরা একদম উত্তরেই চলে যাই, তাইলেই ভালো হবে। কি বসবে, এই যে হাসিব, Hello Rina, how are you? এই যে রিনা, কেমন আছো? এখন রিনা বলছে, এই যে যেগুলো বেশি কালি দেওয়া এগুলো কিন্তু ওই বক্সের ঘরে শূন্য স্থানের অ্যান্সার হবে। হ্যাঁ, রিনা বলছে I am fine thanks and you? আমি ভালো আছি ধন্যবাদ, আর তুমি? এখন দেখো আসিফ বলছে I am good, where are you going? আমি ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ? এখন রিনা বলছে I am going to the neighbour নেই নিয়ারবাই শপ, কাছের দোকানেই যাচ্ছি আমি। এখন আসিফ বলছে okay good bye, see you later, ঠিক আছে যাও, পরে দেখা হবে। এখন রিনা বলছে গুড বাই, আসি। তো এই বেশি কালি দেওয়া এগুলো কিন্তু অ্যান্সার, ঠিক আছে? তো এগুলো এগুলো কিন্তু আমাদের কমপ্লিট। এখন দেখো এই যে এগারো নাম্বার, এখন আমরা চলে যাব বারো নাম্বার পৃষ্ঠায়, দেখা যাক কি আছে। তো এখন দেখো আমরা বারো নাম্বার সমাধান করব। এখানে বলেছে look at the calendar page, read the number, পড়ো এবং সংখ্যাগুলো এই যে এই সাইডে আছে, আমি দেখাই তোমাদের। এখানে বলেছে পঞ্জিকার পৃষ্ঠার দিকে তাকাও, সংখ্যাগুলো পড়ো, মানে এখানে যে একটা পঞ্জিকা আছে এই পৃষ্ঠার দিকে তাকাও এবং সংখ্যাগুলো পড়ো, মানে এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের এপ্রিলের, ঠিক আছে? এই যে মানে সাত দিনের নাম, ঠিক আছে? এই যে সাত দিনের নাম দেওয়া। তারপরে এটা তো কমপ্লিট, শুধু পড়তে বলেছে, এখানে আর কোনো কাজ নাই। তারপরে বিতে বলেছে read and write the number in words, এর মানে হচ্ছে পড়ো এবং সংখ্যাগুলো কথায় লেখো। এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা এখানে কথায় লিখবো। যেমন এখানে ওয়ান আছে, তাহলে আমরা এখানে বানান করে ও এন ওয়ান, এখানে সিক্স আছে তাহলে এস I x six. হ্যাঁ, আমি তোমাদের অ্যান্সারগুলো দেখাই তাহলেই ভালো হবে। এই যে দেখো আমি তোমাদের ডিরেক্ট অ্যান্সারগুলো দেখাচ্ছি। এই যে আমাদের ফাঁকা বক্স, হ্যাঁ, আর এই দেখো অ্যান্সার, অ্যান্সার হবে যেটা ওয়ান আছে ইংলিশে লিখতে হবে, সিক্স আছে ইংলিশে লিখতে হবে, হ্যাঁ, এই যে টু আছে নাইন ফাইভ, তারপরে ফোর টেন থ্রি এইট, মানে যা যা আছে সব লিখতে হবে। তো এটা ছিল আমাদের সমাধান, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই, বারো পৃষ্ঠা পর্যন্ত সমাধান ছিল, তো কমপ্লিট। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.